বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্র শস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজ আমরা চলে এসেছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। আমরা এর আগেও একবার গিয়েছিলাম, তো তখন আমাদের ভালো করে তেমন ঘোরা হয়নি। আজও হয়তো ভালো করে ঘোরা হবে না, কারণ আজকেও আমরা লেট করে এসেছি। আর ইজহান ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। ইজহানকে অনেক ডাকাডাকি করছি, তবু ইজহানের ঘুম ভাঙছে না। আমরা জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি আর ইজহানেরও ঘুম ভেঙে গিয়েছে। আমাদের ইজহান খুব অবাক হচ্ছে ডিসপ্লের ছবিগুলো দেখে, ভিডিওগুলো দেখে। ইজহান খুবই খুশি হয়েছে এবং খুব আনন্দ প্রকাশ করছে, কারণ আমার বাবাটা এক মাস আগে কক্সবাজার থেকে ঘুরে এসেছে। এই জন্যই হয়তো ইজহান খুব খুশি হয়েছে সমুদ্র দেখে, পানি দেখে। তো এরই মধ্যে আমি ইজহানের আর ইজহানের বাবার কয়েকটি ছবি তোলার চেষ্টা করছিলাম। ইজহান কোনোভাবে স্থির না, সে ছবি তুলবে না কিছুতেই। আমাদের আর ছবি তোলা হয়নি, তো আমরা চলে গিয়েছি অন্য জায়গায়। তো এখানে এসে ইজহান ডিসপ্লেতে মাছ দেখছে, শিপ দেখছে, দেখে সে খুব অবাক হচ্ছে কি হচ্ছে এখানে। আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম ইজহানকে সঙ্গে নিয়ে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক প্রযুক্তি নির্ভর তথ্যবহুল জাদুঘর। নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি।
পাখি কোথায়? পাখি এটা কি পাখি? পাখি, তুমি পাখি দেখেছো? পাখি দেখেছো তুমি?
অত্যাধুনিক virtual augmented reality, interactive display, virtual reality, hologram ইত্যাদির মাধ্যমে জীবন্ত হয়ে দেখা দিবে সামরিক বাহিনীর শ্বাসরুদ্ধকর কোনো অভিযান এবং বিভিন্ন কার্যক্রম। বাংলাদেশেও যে এত সুন্দর সুসজ্জিত একটি জাদুঘর গড়ে তোলা সম্ভব, তা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঘুরতে না গেলে কখনোই বুঝতে পারবেন না। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নেভি গ্যালারির এটি একটি অগমেন্টেড রিয়েলিটি প্রদর্শনী, যা আমার কাছে একেবারে জীবন্ত মনে হচ্ছিল।
হ্যাঁ, ধরো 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 ধরো। নৌবাহিনীর নিচের গ্যালারিতে গেলে সেখানের তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রতলে। চারপাশের নৌযুদ্ধের বিভিন্ন স্মারক আর আলো আঁধারিতে সমুদ্রতলের পরিবেশে চমৎকার উপস্থাপনা। সেখানে বিচরণ করা মাছ ও নানান জলজ প্রাণীর খেলা আপনাকে বিমোহিত করবে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, আবার যাও, আবার যাও। পাখি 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 পাখি। বঙ্গবন্ধু জাদুঘরে ডিজিটাল তিনশো ষাট ডিগ্রি ফিশ ট্যাঙ্ক, এটি আমার কাছে একটি আকর্ষণীয় জায়গা মনে হয়েছে। এটি দেখতে খুবই সুন্দর, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লম্বা লাইন আছে, এটি সাবমেরিনে প্রবেশ করার লাইন। তো আমরা এখন সাবমেরিনের ভিতর প্রবেশ করব। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। শুধু নিদর্শন নয়, জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশের পথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান, সবকিছু মিলে একটি চমৎকার ভ্রমণ স্থান। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর প্রবেশ করতে জনপ্রতি টিকিটের মূল্য একশো টাকা। পাঁচ বছর বা তার ছোট বাচ্চাদের প্রবেশে কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়া টিকিট পাওয়া যাবে অনলাইনেও। সকালের প্রদর্শনী সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বুধবার ও শুক্রবার বাদে। বিকেলের প্রদর্শনী বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বুধবার বাদে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এই জাদুঘরে বাংলাদেশের সামরিক ইতিহাস, ঐতিহ্য, সাফল্যের গল্প এবং বিভিন্ন অস্ত্র ও গোলাবারুদ রয়েছে। এটি এখন তরুণ প্রজন্মের কাছে এবং সব বয়সী মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয়। ইচ্ছে হলেই চলে আসতে পারেন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। আশা করছি আমার মতো আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।